ও সীমা বান্ধবীর বাড়িতে সেই আয়োজন চলছে, রান্না হবে, মাংস রান্না হবে, সেই আয়োজন। এই যে সীমা বান্ধবীকে বরণ করে দিচ্ছে।
উৎপল ভাই আমাকে বরণ করে নিল।
সেই রান্না খাওয়া দাওয়া হবে।
বরণটা কিসের জন্য? যেন আমি রান্নাটা ভালো করে করতে পারি, ওই জন্য।
সেই রান্না হচ্ছে, খাওয়া দাওয়া চলবে আমাদের আজকে, ফাটানি খাওয়া দাওয়া। এই আমাদের আজকে রান্না চলছে, মাংস রান্না হবে, ফাটানি খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, একদম পুরো ফাটানি খাওয়া দাওয়া হবে আমাদের। আমরা তাই আয়োজন করতে বসে গেছি।
এই যে মাংস রান্নার আয়োজন চলছে। আর এটা হচ্ছে সীমা বান্ধবীর বাড়ি, সেই ভাইরাল বাড়ি।
আর ভাইরাল আঙিনা।
ভাইরাল আঙিনা। তোমরাও যদি ভিডিও করতে চাও, এই সীমা চলে আসবে সীমা বান্ধবীর বাড়িতে, সেই ভাইরাল আঙিনা।
আঙিনাতে
এই যে সীমার এই যে বড় মেয়ে। এই যে সবাই মিলে সেই আনন্দ করছি। তো ঠিক আছে। একবারে কি বলবো, এত অত্যাচার বাড়িটাতে একবারে। দেখো, এখন আমার জল বেরোচ্ছে চোখ দিয়ে।
মা, দেখ, আমি চান করবো, হ্যাঁ।
জামা প্যান্টটা খোল, জামাটা খোল, জামাটা খোল, প্যান্টটা পর।
আমার এমনি সময় তো চোখে জল দেখতে পাও না, এই যে দেখো, চোখের জল সব সময় বেরোয় না, এখন বেরোচ্ছে আমার চোখের জল। আর এই যে ভাই, দেখি ভাই, তোর মুখটা দেখি ভাই। এ ভাই, আমরা সীমা বান্ধবীর বাড়িতে এসে সেই আনন্দ করছি, কি বলবো আর, সেই সেই আনন্দ করছি। আমাদের চ্যাংড়া প্যাংড়ার দলগুলো দেখো। এই যে আমার মা, সোনা মা, দেখি সোনা মা, এদিকে আসো। এই যে আমার সোনা মাটা, কি বাবা। সবাই চলে আসো খেতে, এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সবাই তাড়াতাড়ি ঝটপট চলে আসো। মাংস ভাত রান্না হচ্ছে। আমার মুখটা বড় করে দেখাস না, এদিকে মুখটা বড় বড়।
ওই এত গরম।
এই যে মাংসটা দেখা, মাংস দেখা রে, এই যে এখানে মাংস দেখা, এই যে রান্না হচ্ছে। দেখো, সেই হয়েছে মাংসটা।
সেই হচ্ছে, সেই। ও মা, মাংস নেবো। ও, আমরা অনেক দিনে তো।
বেরিয়ে পড়লাম।
আরে দাঁড়া না।
এখন তালতলায় ভিডিও করব, ভিডিও করে বাড়িতে যাব। এই যে সীমা বান্ধবীর বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছি।
টাটা, বাই বাই, আমরা নিজে নিজের এবার বাড়ি যাব।
নিজের নিজের বাড়িতে চলে যাব। বাড়িতে আগে তালতলায় যাব, ভিডিও করব, তারপরে চলে যাব বাড়িতে। তো এই যে দেখো, ভাইরাল বাড়ি কিন্তু এটা। তো ঠিক আছে, তালতলায় গিয়ে দেখা হবে সবার সঙ্গে।
তো ঘরতে আছে রে।
এই যে সীমার মেয়ে, হাই বল।
কোনে যাবো এটা?
জোরে বল।
ভিউজ 1 লাখ। ভিউজ মানে 1 লাখ।